যে মুনাফিক কাফেরের চেয়ে ভয়ঙ্কর, কাফেরের চেয়ে বেশি ক্ষতিকর ইমানদারের জন্য। এই কারণে, কারণ মূলত এটা যে কাফের আমাদের প্রকাশ্য দুশমন, এটা আমরা চিনি, কিন্তু মুনাফিক হলো গোপন দুশমন, তাকে চেনা যায় না। সে ইমানদারের লেবাস ধরে থাকে, মুমিনের লেবাস ধরে থাকে, প্রকাশ্যে সে মুসলিম দাবি করে, কিন্তু ভিতরে ভিতরে ইসলামের ক্ষতি করার জন্য সে মহাব্যস্ত থাকে। এই কারণে কয়েকটা জিনিস লক্ষ্য করেন, কোরআনে কারিমে সূরা আল কাফেরুন আর সূরা আল মুনাফিকুন, এই দুইটারে মিলে দেখবেন। সূরা আল কাফেরুনটা কিন্তু ছোট্ট সূরা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ছোট্ট একটা সূরা। কিন্তু সূরা আল মুনাফিকুন যেটা, এটা প্রায় এটার পাঁচ ছয়টা সমান হবে। কাফেরের সূরা চেয়ে মুনাফিকের সূরা অনেক বড়, খালি বড় না। কেন বড় হইল? কারণ কাফেরের চেয়ে মুমিনের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর কারা? ওই মুনাফিক। আরেকটা জিনিস লক্ষ্য করেন, কোরআন কারীমের একেবারে শুরুতে, সূরা আল বাকারার শুরুতে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা আয়াতে কারিমা, এক থেকে শুরু করে আপনার ছয় পর্যন্ত, মানে আলিফ লাম মিম সহ ধরলে ছয়টা। এই আয়াতে কারিমাগুলোর মধ্যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মুত্তাকিনের গুণাবলী বর্ণনা করছেন। তো মুত্তাকিনের গুণাবলী বর্ণনা করে এরপরে আল্লাহ পাক কাফেরের কথা বলছেন, কাফেরের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। তাহলে এই মুত্তাকির যে বৈশিষ্ট্য, মুত্তাকির বৈশিষ্ট্যের আয়াত হলো পাঁচটা, কাফেরের বৈশিষ্ট্যের আয়াত হলো দুইটা, আর মুনাফিকের বৈশিষ্ট্যের আয়াত হলো তেরোটা। একেবারে শুরুতে সূরা আল বাকারা শুরুতেই একটু বাসায় যায় গণি দেখবেন ভালো করে, যে দেখবেন যে পাঁচটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিনের গুণাবলী বর্ণনা করছেন, তারপরে দুই আয়াতে আল্লাহ পাক খালি কাফেরের কথা বলছেন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। দুই আয়াতে শেষ কাফেরের বৈশিষ্ট্য। এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে কারিমা থেকে মুনাফিকের বৈশিষ্ট্য শুরু করছেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এখান থেকে শুরু করে তেরোটা আয়াত, বিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত, এই তেরোটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুনাফিকদের ব্যাপারে বর্ণনা করছেন। তাহলে মুনাফিকের ব্যাপারে আল্লাহ কোরআনের এত বড় জায়গা, কোরআন কারীমের এক একটা অক্ষর ইমানদারের কাছে মহামণি মুক্তার মতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের একটা অক্ষরও অপ্রয়োজনে মুমিনের জন্য নাজিল করেন নাই। আল্লাহ পাক চাইলে কোরআনের বহর এরকম তিরিশটাও করতে পারতেন। আমরা যে কোরআনে কারীম দেখি এরকম তিরিশ বহরও ভলিউমও দিতে পারতেন। আল্লাহ চাইলে একশো ভলিউমও নাজিল করতে পারতেন, পারতেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধারণ ক্ষমতা, আমাদের সবকিছু বিবেচনা করে শুধুমাত্র যতটুকু ইমানদারের জন্য কিয়ামত পর্যন্ত প্রয়োজন ততটুকুই আল্লাহ পাক নাজিল করছে। এই কারণে কোরআনে কারীমের প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটা অক্ষর ইমানদারের জন্য মহামূল্যবান, মহামণি মুক্তার মতো। তো সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দেখেন মুনাফিকদের ব্যাপারে এতগুলো আয়াত নাজিল করে কোরআনে কারীমের বিশাল একটা জায়গা খালি মুনাফিকের ব্যাপারে কেন আল্লাহ নাজিল করলেন? তার অর্থ হলো কাফেরের চেয়ে বেশি সতর্ক থাকতে হবে আমাদেরকে মুনাফিকদের ব্যাপারে। এই কারণেই আল্লাহ পাক সতর্ক করছেন, কারণ যুগে যুগে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে কাফেরেরা যত না যন্ত্রণা দিয়েছে, কাফেরেরা যত না ক্ষতি করছে, মুনাফিক তাদেরকে বেশি যন্ত্রণা দিয়েছে, বেশি ক্ষতি করছে। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারা যাওয়ার পরে কাফেরের অত্যাচার বন্ধ হয়ে গেছে প্রায়। ওখানে মদিনা মুনাওয়ারার লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাদরে গ্রহণ করছেন, একটু শান্তিপূর্ণ বসবাস, শান্তিতে দাওয়াতি কাজের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু হঠাৎ করে মুনাফিকদের আনাগোনা এমন বেড়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর শান্তিতে থাকার উপায় নেই। কারণ মুনাফিক কখনো মানে মাজলুম অবস্থায় মুনাফিক থাকে না, আরামের সময় মুনাফিক থাকে। এটা মুনাফিকের বড় বৈশিষ্ট্য। মুনাফিক কখনো সে ইসলামের জন্য, দ্বীনের জন্য কোনো অত্যাচার নির্যাতন সহ্য করবে না। যখন আরামের সময় এখানে সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে, তখন মুনাফিকের আনাগোনা বেড়ে যায়। মক্কা মুকাররমায় কোনো মুনাফিক ছিল না, কিন্তু মদিনা মুনাওয়ারায় যাওয়ার পরেই মুনাফিকের আনাগোনা বেড়ে গেছে। মনে করতেছে এখানে মদিনাতে হয়তো কিছু হালুয়া রুটি পাওয়া যাবে, সুযোগ সুবিধা পাওয়া যাবে। এখন মুনাফিকের আনাগোনা বেড়ে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুমের মাধ্যমে মুনাফিক ছাঁটাই করে দিয়েছেন। মানে কিছুদিন পর পর আল্লাহ পাক মুনাফিক ছাঁটাই করছেন। তাই আল্লাহ পাকের অনেকগুলো পদ্ধতি ছাঁটাই করছেন। তো এক নম্বর পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন যেটা অ্যাপ্লাই করছেন সেটা হলো মদিনা যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অর্ডার দিয়ে দিলেন যে মসজিদে হারামের দিকে ফিরে সালাত আদায় না করে মসজিদে আকসার দিকে ফিরে যেন সালাত আদায় করেন। এই এই নির্দেশটা মসজিদে হারামও আল্লাহর, মসজিদে আকসাও আল্লাহর। তো একটার দিকে আদায় করলেই তো আল্লাহর অসুবিধা হওয়ার কথা না। মসজিদে হারামও আল্লাহর ঘর, ওইটাও আল্লাহর ঘর। তো এতদিন মসজিদে হারামের দিকে আদায় করতেছেন, মদিনায় যাওয়ার পরেও মসজিদে হারামের দিকে আদায় করলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু আল্লাহ পাক বলে দিলেন না, এবার আপনারা মুমিনেরা মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করেন। এইভাবে ষোলো সতেরো মাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করতেন। এই যে ষোলো সতেরো মাসে মুনাফেক সব আউট হয়ে গেছে। মুনাফেক আর সহ্য করতে পারে না। মুনাফেক তো আল্লাহ, কয়দিন দেখি হারামের দিকে, কয়দিন দেখি আকসার দিকে, কোনো তালমাল নাই, তো সুবিধা মনে হইতেছে না। এই কথা মনে করে মুনাফেক সব চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কেন নির্দেশ দিছি যে মুনাফেক ছাঁটাই করার জন্য, ইমানদারদেরকে বাছাই করার জন্য আমি এই নির্দেশটা দিয়েছি। আবার আল্লাহ পাক ষোলো সতেরো মাস পরে মসজিদে হারামের দিকে ফিরিয়ে দিয়েছেন। এরপরে দেখেন কি এর আবার মুনাফেকের আস্তানা আবার বাড়তেছে। ঠিক যখন ওহুদের যুদ্ধে রওনা দিবেন সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্য সংখ্যা মাত্র আমরা কত, ওহুদের যুদ্ধে কত? না, এটা তো বদরে তিনশো তেরো, ওহুদে এক হাজার, এক হাজার সৈন্য নিয়ে রওনা দিচ্ছেন। রাস্তার মধ্যে যায় তিনশো জন। ওহুদ কিন্তু বেশি দূরে না, এই মসজিদে নববী থেকে দেখা যায় ওহুদ। মসজিদে নববীর সামনে দাঁড়াইলে ওহুদের পাহাড়, ওহুদের ময়দান দেখা যায়। এই অল্প একটু রাস্তা যাইতে না যাইতে মুনাফেকেরা কিছু দূর গিয়ে তিনশো জন চলে এসছে, এক হাজারের মধ্যে তিনশো চলে এসছে। তাহলে দেখেন কি বিশাল মুনাফেকের আনাগোনা তখন বৃদ্ধি পাইছে। এখন মুমিনেরা চিনে গেছে মুনাফেক কারা, আল্লাহ পাক আলাদা করে দিচ্ছেন। এইভাবে বিভিন্ন সময় আলাদা করছেন। তা আমি যে কথাটা বলছিলাম আমরা, সেটা হলো যে কাফের মুশরিকের চেয়ে মুনাফেকেরা ইমানদারের জন্য ক্ষতিকর বেশি। এবার আসেন আমরা মুনাফেকের কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করব, তারপরে গুণাবলী আলোচনা করব। বৈশিষ্ট্যগুলো অনেক, তার মধ্যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেগুলো সেগুলো হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার শুরুতে কিছু কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছেন। এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ পাক বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
কিছু মানুষ এমন আছে যে মানুষগুলা বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি, ওয়ামা হুম বিমুমিনিন, এই মানুষগুলো আসলে মুমিন না। তাহলে এখানে এক নম্বর বৈশিষ্ট্য, এরা জোর গলায় সবসময় দাবি করবে যে আমরা আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান এনেছি। এটা এদের একটা বড় ধরনের বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। দুই নম্বর বৈশিষ্ট্য হলো এরা সবসময় নিজেদেরকে অনেক চালাক মনে করে। এরা মনে করে আল্লাহকে এবং ইমানদারকে এদেরকে তারা ঠকাই দিতেছে। এরা মনে করে আল্লাহকে ধোকা দিয়ে দিচ্ছে, মানে আল্লাহকে বোকা মনে করে। এটা মুনাফিকের বড় বৈশিষ্ট্য। আল্লাহকে এরা বোকা মনে করে, ইমানদারদেরকেও এরা বোকা মনে করে। ইমানদারকে দেখলে এরা হাসাহাসি করে, মনে করে দেখো এই মানুষগুলারে, এই মানুষগুলার দিন ধোকায় ফেলে দিছে। মুনাফিকেরা বলতো, যেমন আল্লাহ পাক সূরা আল আনফালের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, ইয ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন গাররা হাউলাই দীনুহুম। বলতো যে গাররা হাউলাই দীনুহুম, দেখো এই সহজ সরল মানুষগুলা, এই মানুষগুলারে দিন তাদেরকে ধোকা দিয়ে দিছে। নাউজুবিল্লাহ। কয় দেখো মানুষটা কি কষ্ট করি এই যে দাড়ি কতগুলা রেখে দিছে দিনের জন্য। মানে মুনাফিকের কাছে এটা হাস্যকর মনে হয় যে এরা কেমন দেখো কতগুলা দাড়ি রাখে দিছে মুখের মধ্যে, এগুলা নিয়ে কেমনে চলাফেরা করে। অনেক মুনাফিকের কাছে এটা খুবই হাস্যকর এবং জটিল বিষয়, এতগুলো দাড়ি মুখের মধ্যে। আবার একটা মহিলা বোরকা পরে হাঁটতেছে, দেখো এই গরমের মধ্যে মুখ বান্ধা, চোখ বান্ধা, সব বান্ধা, এদেরকে দিন ধোকায় ফেলে দিছে। এটা মুনাফিকের বড় বৈশিষ্ট্য। মুনাফিক মনে করে ইমানদারেরা বোকা, এবং আল্লাহ রব্বুল আলামিনকে মনে করে এরা ধোকা দিচ্ছে। কারণ এরা যে মুনাফিকই করে, মনে করে যে আল্লাহ মনে হয় এগুলো দেখে না, আল্লাহ দেখলে আমাদের কিছু হয় না কেন, এরকমও মনে করে যে আল্লাহ দেখলে তো অনেক কিছু হওয়ার কথা, কিন্তু এরকম তো কিছু হয় না, তাহলে আল্লাহ মনে হয় দেখতেছে না। আল্লাহকেও বোকা মনে করে, ইমানদারদেরকেও বোকা মনে করে। আর এখানে ইমানদার মানে, এই আয়াতে ইমানদার মানে সাহাবায়ে কেরাম। এখানে যে আল্লাহ বলছেন ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা ইমানদারদেরকে ধোকা দেয়। এই ইমানদার মানে সাহাবায়ে কেরাম। এরা সাহাবায়ে কেরামদেরকে বোকা মনে করে, এটা মুনাফিকের বড় বৈশিষ্ট্য। আমি শুধু একটা উদাহরণ দিই আপনাদেরকে।